এক্ষুনি ছাব্বিশের রণডঙ্কা সীমান্ত জেলায় দক্ষিণ করিমগঞ্জে শাপলা চৌধুরীকে প্রার্থিত্ব করতে দলীয় পর্যবেক্ষকদের কাছে আবেদন করল জেলা কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন। এখনো ছাব্বিশের বিধানসভা নির্বাচন বহুদূর, তবে এরই মধ্যে ময়দান চষে বেড়াচ্ছেন বিভিন্ন দলের টিকিট প্রত্যাশীরা। বিশেষ করে ডেলিমিটেশনের পরবর্তী সময়ে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি হচ্ছে জেলার সর্বোচ্চ সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্র। আর এজন্যই কংগ্রেস দল থেকে এই আসনে টিকিট প্রত্যাশীদের তালিকা দীর্ঘ লম্বা। এবার জেলা সফরে এসেছেন আসাম প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক তথা শ্রীভূমি জেলা কংগ্রেসের ইনচার্জ বিধায়ক আব্দুর রহিম আহমেদ এবং কার্তিক কুর্মী। তাদের কাছেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জেলার চারটি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন প্রার্থীদের তালিকা দেওয়া হয়েছিল, যেখানে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে অন্যান্যদের মধ্যে প্রার্থী হিসাবে নাম ছিল জেলা যুব কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি ও বিশিষ্ট সমাজসেবী এবং ব্যবসায়ী আশরাফুন নূর চৌধুরী শাপলার নাম। সোমবার অর্থাৎ গতকাল ফের একবার প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষকদের কাছে বিশেষভাবে জেলা কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন শাপলা চৌধুরীর নামে প্রার্থিত্বের দাবি নিয়ে আবেদন জানায়, যাদের মধ্যে জেলা কংগ্রেসের বিভিন্ন কর্মীদের পাশাপাশি ছিল যুব কংগ্রেস, এনএসইউআই, সেবাদল, মহিলা Congress, minority department, S C cell এবং ওবিসি সেলের বিভিন্ন সদস্যদের স্বাক্ষর।